আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা মারাত্মক ভুল কথা। আপনারা অনেক সময় বলেন না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, তো মন্দ যেটা হয় এটা কি আরেকজনের তরফ থেকে হয়? ইমানের তো একটা বিষয় হলো খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, ভালো মন্দ সব কার তরফ থেকে আসে? এজন্য একজন ইমানদার সুখের সময় যেমন বলবে আল্লাহ, দুঃখের সময়ও বলবে আল্লাহ। একজন ইমানদার ঘরে খাবার থাকলেও বলবে আল্লাহ, না থাকলেও বলবে আল্লাহ, সুস্থ থাকলেও আল্লাহ, অসুস্থ হলেও আল্লাহ। একজন ইমানদারের উপরে যখন বিপদ আসবে, মুসিবত আসবে, জুলুম আসবে, জেল আসবে, নির্যাতন আসবে, তখন সে নিরাশ হবে না, বরং যার রহমতের আশা করবে, সবাই জোরে বলেন তিনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাবাইরু শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা এটা যেমন কবিরা গুনাহ, ওয়াল ইয়াসু মির রাউহিল্লাহ, ঠিক তেমনি ভাবে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া এটাও হলো কবিরা গুনাহ। এজন্য আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। এই যে বর্তমান পৃথিবীর দিকে তাকান, বর্তমানে ইসলামের সুদিন চলে না দুর্দিন চলে? এই দুর্দিনেও হতাশ হবেন না, মনে করছেন আহারে সব কিছু তো শেষ হয়ে গেল, দেয়ালে পিঠ ঠেকে গেল, মনে হয় সব কিছু শেষ, দ্বীনি আন্দোলন মনে হয় স্তব্ধ হয়ে গেল। না, এমনটা মনে করা যাবে না, কারণ দেয়ালে যদি পিঠও লেগে যায়, সেই সময়ও আপনাকে নাজাতের রাস্তা যিনি দেখায়া দিবেন তিনি কে? একজন ইমানদার কোনো সময় সে হতাশ হয় না। কেন আমরা হতাশ হব? ইমানি আন্দোলন, দ্বীনি আন্দোলনের উপরে যতই বালা মুসিবত, যতই অন্ধকার নেমে আসুক না কেন, হতাশ হওয়া যাবে না। কারণ যুগে যুগে নবী রাসূলরাও এই রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। যুগে যুগে নবী রাসূলগণ যখন দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, কোন নবী রাসূল হতাশ হন নাই, ফ্রাস্ট্রেট হন নাই, বরং সকল নবী রাসূলগণ সেই কঠিন মুহূর্তে যার রহমতের আশা করেছেন, সবাই বলেন তিনি কে? আমাদের পরীক্ষা আর নবীদের পরীক্ষা কি একরকম? নবীদের কাছ থেকে আল্লাহ সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, আশাদ্দুন নাসি বালাআন বালাউল আম্বিয়া। সব চাইতে বেশি ইমানের পরীক্ষা নেওয়া হয়েছে নবীদের থেকে। নবী রাসূলগণ ইমানের পরীক্ষা সবচাইতে বেশি দিয়েছেন। ইমানের দাওয়াত দিতে গিয়ে, ইমানের পথে চলতে গিয়ে কঠিন মুসিবত নেমে এসেছে, কঠিন অবস্থা নেমে এসেছে, সেই কঠিন অবস্থায় তারা ফ্রাস্ট্রেট হয়ে যান নাই, হতাশ হয়ে যান নাই, নিরাশ হয়ে যান নাই। তারা তখনও আল্লাহর রহমতের প্রত্যাশা করেছেন। যেমন আমাদের জাতির পিতা আল্লাহর খলিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কথা আমরা জানি, কত ইমানি পরীক্ষা তিনি দিয়েছেন, এত বেশি ইমানের পরীক্ষা তিনি দিয়েছেন, তার গোটা জীবনটাই পরীক্ষার ছিল। আমাদের জাতির পিতা আল্লাহর খলিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে এমন এক কওমের জন্য আল্লাহ নবী বানিয়েছিলেন, ওই কওমের সবাই ছিল মূর্তি পূজারী। শুধু তাই নয়, ইব্রাহিম নবীকে যেই ঘরে পাঠানো হয়েছিল, ইব্রাহিম নবীর বাপ তিনি ছিলেন মূর্তির কারিগর। এই রকম একটি পরিবারে তার জন্ম হলো। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এবার তার জাতির লোকদেরকে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, কিন্তু তার জাতির লোকেরা তার এই তাওহীদের দাওয়াতকে রিজেক্ট করে দিল, প্রত্যাখ্যান করে দিল। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কেন তোমরা আল্লাহর দ্বীনের দাওয়াত গ্রহণ না করে মূর্তিগুলোর সামনে মাথা ঝুঁকাও, মাথা নত করো, অথচ এই মূর্তিগুলোকে তোমরা নিজের হাতে বানিয়েছো, নিজেরাই বানিয়ে নিজেরাই আবার এগুলোর সামনে মাথা নত করো। তোমরা তো এগুলোর স্রষ্টা, যেহেতু তোমরা এগুলো বানিয়েছো, তো স্রষ্টা হয়ে সৃষ্টির কাছে কেমনে চাও, সৃষ্টির সামনে কেমনে মাথা নত করো? সুতরাং এইসব বাদ দিয়ে আল্লাহর গোলামি করো। তিনি যখন এই দাওয়াত দিলেন, তখন তারা বলল, আমাদের বাপ দাদাদের এই দিন আমরা ছেড়ে দিতে পারবো না, এই মূর্তির পূজা আমরা ছেড়ে দিতে পারবো না। সেই সময়ে তার জাতির লোকেরা বছরে একদিন উৎসবের জন্য, মেলার জন্য শহরের বাহিরে যেত। ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন শহরের বাইরে উৎসবে গেলেন না, মেলায় গেলেন না। সেই দিন তিনি সবাই শহর ছেড়ে চলে যাওয়ার পরে ওই দিন ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির ঘরে ঢুকলেন। মূর্তির ঘরে ঢুকে দেখলেন মূর্তির সামনে হরেক রকমের খাবার আছে। শুনতেছেন তো আপনারা? হরেক রকমের খাবার। তিনি বললেন, কি ব্যাপার, তোমাদের সামনে এত খাবার দাবার, আলা তাকুলুন, এগুলো খাও না কেন? তিনি জিজ্ঞেস করছেন, খাও না কেন? এখন তার প্রশ্নের কোনো উত্তর এরা দেয় না। তিনি বলছেন, কি ব্যাপার, কি হলো? মা লাকুম লা তানতিকুন, আমার কথার জবাব কেন দাও না? তিনি বললেন, এই খাবারগুলো সামনে আছে, খাও। খাচ্ছে না। জিজ্ঞেস করলেন, খাও না কেন? কিছু বলে না। এবার বললেন, বুঝলাম না, খাইতেছ না, আমার কথার উত্তর দিচ্ছ না, আমার সাথে কথাও বলছো না।
এখন তিনি জিজ্ঞেস করছেন, কথা বলে না, উত্তরও দেয় না, উঠে গেছে রাগ। কুড়াল একটা হাতে নিয়ে সবগুলা মূর্তিকে কুপাতে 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 বড়টার কাঁধের উপরে কুড়ালটা রেখে দিয়ে বের হয়ে চলে আসলেন। ওইদিকে নমরুদের গোষ্ঠী, তারা যখন মেলা শেষ করে তারা যখন শহরে ফিরে আসলো, দেখলো তাদের সব ক্ষুধা শেষ। তারা এবার ভাবতে লাগলো, কি ব্যাপার, এই কাজ কে করলো? নমরুদ তখন বলল, সম্ভবত একটা ইব্রাহিমের কাজ, কারণ ইব্রাহিম আমাদের এই মূর্তির বিরুদ্ধে নতুন দ্বীনের দাওয়াত দেয়, সুতরাং তাকে ধরে নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে নিয়ে আসা হলো। জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার ইব্রাহিম, এই কাজটা কি তুমি করেছো নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমাকে কেন জিজ্ঞেস করছো? দেখো না, বড়টার কাঁধের উপরে কুড়াল আছে, সেই সবগুলোকে কুপাইয়া নিজের ঘাড়ের মধ্যে কুড়াল নিয়ে দাঁড়ায় আছে। তারে জিজ্ঞেস করো, কাজটা সেই করেছে। নমরুদের গোষ্ঠী তখন বলল, ইব্রাহিম, তুমি তো ভালো করেই জানো এই মূর্তিগুলো কথা বলতে পারে না, কথাও শোনে না। ইব্রাহিম নবী বললেন, তো যদি কথা না শোনে, কথা যদি বলতেও না পারে, এগুলোর ইবাদত তোমরা কেন করো? এগুলোর ইবাদত কি কারণেই বা করো? আর তোমরা যে এগুলোর ইবাদত করো, যে তার নিজের হেফাজতই করতে পারে না, নিজের জান নিজেই বাঁচাইতে পারে না, তোমাদেরকে সে হেফাজত করবে কেমনে, রক্ষা করবে কেমনে? এগুলো ছেড়ে দাও, আল্লাহর দ্বীন গ্রহণ করে নাও। নমরুদের তখন আরো বেশি রাগ উঠল। নমরুদ তার নেতা পেতাদেরকে নিয়ে ঘোষণা দিল। তাদের ঘোষণা আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। তারা তখন বলল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিমকে ধরো, গ্রেফতার করো, তাকে আগুনে নিক্ষিপ্ত করার ব্যবস্থা করো, যাতে করে আমাদের এই প্রভুদেরকে সহযোগিতা করা যায়। নাউযুবিল্লাহ পড়বেন না? তাকে এবার আগুনে পোড়ানোর জন্য বিশাল আগুনের কুণ্ডলী জ্বালানো হলো। বিশাল আগুনের কুণ্ডলী জ্বালিয়ে ইব্রাহিম নবীকে সেই আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। এমন সময় সাইয়েদেনা জিবরিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, ওগো আল্লাহর খলিল, আপনি তো এখন মহা বিপদে আছেন। আমার যে ডানা আছে, আপনি একটু হুকুম করেন, আমার ডানা দিয়ে যদি এই আগুনকে একটা বাতাস করি, একটা বাতাস মারলেই আগুন গিয়ে মহাসাগরে নিক্ষিপ্ত হবে। আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, জিবরিল, তুমি যে এই কাজ করবা, এটা কি আল্লাহর হুকুম নাকি? এটা করতে আল্লাহ তোমাকে আদেশ দিয়েছেন নাকি? জিবরিল তখন বললেন, না, আল্লাহ আমাকে এরকম আদেশ দেন নাই, আমি নিজে থেকেই আপনার সহযোগিতার জন্য এমন কথা বলেছি। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, তাহলে তোমার সাহায্যেরও আমার দরকার নাই। যে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে গিয়ে, যে আল্লাহর দ্বীনের পথে থাকতে গিয়ে আজ আমি এই অগ্নিকুণ্ডের পরীক্ষার সম্মুখীন হয়েছি, আমি কেবল সেই আল্লাহর সাহায্যের অপেক্ষায় আছি। এই আগুনে পড়ে গেলে, আগুনে ঝাঁপ দিলে যদি আমার আল্লাহ খুশি হন, তো আমার কোনো আপত্তি নাই, আমি তোমার কাছে কেন সাহায্য চাইব? তিনি তখন বললেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আকবার। আমরা ইব্রাহিমের সন্তান, ইব্রাহিমের সন্তানদেরকে এরকম হতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন অগ্নিকুণ্ডের সামনে বলেছেন, অসুবিধা নাই, আমার জন্য আল্লাহই যথেষ্ট, হয় তিনি এখান থেকে হেফাজত করবেন, নইলে তিনি খুশি হলে এখানে আমি ঝাঁপ দিব। ইব্রাহিমের সন্তানরাও এইরকম, দ্বীন কায়েমের জন্য রক্ত দেওয়া লাগলে, জীবন দেওয়া লাগলে, আল্লাহ খুশি হলে ইব্রাহিমের সন্তানরা রক্ত দিয়ে দিবে, জীবন দিয়ে দিবে, তাও বাতিলের সামনে কোনোদিন মাথা নোয়াবে না। পারবেন তো ইনশাআল্লাহ?